সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই বিশাল সম্মেলনে যিনি আমাদের মাঝে এসে বাগেরহাটে আমাদের সবাইকে ধন্য করেছেন, আমাদেরই প্রিয় নেতা, যিনি আমার নেতা ছিলেন ছাত্র জীবনে, বঙ্গবন্ধু যখন পঁচাত্তরে পনেরোই আগস্ট মারা যায়, তখন বঙ্গবন্ধু হত্যার পরবর্তীতে যিনি বাংলাদেশ ছাত্রলীগের সেই ক্রান্তি লগ্নে হাল ধরে যিনি ছাত্রলীগকে সুসংগঠিত করেছিল, যিনি বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের সুযোগ্য এবং সফল রেল সেতু এবং যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব আমাদের প্রিয় বড় ভাই আমার নেতা জনাব ওবায়দুল Quader সহ অন্যান্য জেলা থেকে আগত বা সমস্ত সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, বাগেরহাট জেলার সম্মানিত Awamileague এর সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রলীগের বিভিন্ন থানা থেকে আগত আমার ছাত্রলীগের ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই সম্মেলনে আজকে হযরত খানজাহান বাবার পুণ্যভূমিতে ছাত্রলীগের আজকের এই সম্মেলনে উপস্থিত হতে পেরে আমি সত্যি নিজে আজকে আমি কোনো সময় ছাত্রলীগের কোনো সম্মেলন বা Awamileague এর কোনো সম্মেলনে ছাত্রলীগের কোনো সম্মেলনে বা Awamileague এর কোনো সম্মেলনে আমি কোনোদিন উপস্থিত হইনি। শুধু বাগেরহাটে যেহেতু আমি এই এলাকার এমপি, বাগেরহাটের মানুষকে আমি বেশি ভালোবাসি, বাগেরহাটের ছাত্র লীগের আমার ছাত্র ভাইদের আমি বেশি ভালোবাসি, আমার বোন ছাত্রলীগের বোনদের আমি বেশি ভালোবাসি, সেই জন্যই আজকে প্রথম ছাত্রলীগের এই সম্মেলনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের কাছে এই গরম যে তাপ এই উপেক্ষা করে আজকে এই সম্মেলনকে, বাগেরহাট জেলা ছাত্রলীগের সম্মেলনকে আপনারা যেভাবে সফল করেছেন, সেজন্য আমি আপনাদের সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুধু কয়েকটি কথাই বলতে চাই যে আপনারা ছাত্রলীগের এক আলাদা ইতিহাস আছে। জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি ছাত্রলীগ জন্ম লাভ করে। বাংলাদেশের ইতিহাসে ছাত্রলীগের বাংলাদেশ জন্ম হওয়ার আগে, স্বাধীনতা যুদ্ধের আগে ছাত্রলীগের প্রত্যেকটি আন্দোলনে, ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা এবং ঊনসত্তরের এগারো দফা আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রলীগ মহান মুক্তিযুদ্ধে ছাত্রলীগ যে ভূমিকা রেখেছিল, সেই ভূমিকা রাখার কারণে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ পেয়েছি। জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা সোনার বাংলাদেশ পেয়েছি। একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধে ছাত্রলীগের অনেকগুলি ফ্রন্ট করেছিল। ছাত্রলীগের একটি গ্রুপ করেছিল মুজিব বাহিনী, যেটি প্রধান ছিল আমাদের এই অঞ্চলের, যিনি আজকে বাংলাদেশ বাগেরহাট জেলা Awamileague এর সাধারণ সম্পাদক কামরুজ্জামান টুকু শেখ। আমার মনে আছে, আমি তখন ছোটবেলায় ওনাকে দেখেছি যুদ্ধের সময়, উনি তখন টাকি ক্যাম্পে, হাসনাবাদ ক্যাম্পে আমি আমার পিতার সাথে গিয়েছিলাম। আমি এবং বঙ্গবন্ধুর মেজপুত্র শহীদ শেখ জামাল আমরা গিয়েছিলাম। তখন উনি ছাত্রলীগের নেতা ছিল এবং তখন উনি মুজিব বাহিনীর আমাদের এই অঞ্চলের প্রধান ছিল। ছাত্রলীগকে আজকে জননেত্রী শেখ হাসিনার সরকারকে আরো শক্তিশালী করার লক্ষ্যে, Awamileague কে শক্তিশালী করার লক্ষ্যে ছাত্রলীগকে সুসংগঠিত হতে হবে। আজকে দুই হাজার এক সালের পরে বীর বাগেরহাটবাসীর মনে আছে যে আপনারা জানেন সারা বাগেরহাটে যে অন্যায়, যে অত্যাচার, যে জুলুম Awamileague এর নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী সবার উপর হয়েছে, এই ছাত্রলীগের তখন আমাদের যিনি যে নাসির এবং জেমস, যে বাগেরহাট ছাত্রলীগের সভাপতি ছিল, সাধারণ সম্পাদক ছিল, তারা তখন সাহসিকতার সাথে আমরা রাজপথে সেই bnp সন্ত্রাসীদের মোকাবেলা করেছি। আজকে bnp কি করেছিল আপনারা তা জানেন। এই অঞ্চলের সমস্ত উন্নয়ন দুই হাজার এক সালের নির্বাচনের পরে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ এই অঞ্চলের মানুষ বঙ্গবন্ধুকে ভালোবাসে, জাতির পিতাকে ভালোবাসে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। সেই জন্য প্রত্যেকটি নির্বাচনে তারা মুক্তিযুদ্ধের প্রতীক, বাংলার মেহনতি মানুষের প্রতীক, বাংলার সাধারণ মানুষের প্রতীক নৌকায় ভোট দিয়ে যেহেতু তারা Awamileague এর প্রার্থীকে বিজয়ী করত, সেই জন্যই দুই হাজার এক সালে খালেদা জিয়া এসে।
আপনারা জানেন আমাদের মোংলা পোর্ট বন্ধ করে দিয়েছিল। সরকারিভাবে মন্ত্রী পরিষদে মিটিং করে তিনি বলেছিল মোংলা পোর্টের কোনো প্রয়োজন নেই। অথচ জননেত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতা এসে প্রথম ক্যাবিনেটে বলেছিল যে বাংলাদেশে যত পণ্য আসবে তার ফোরটি পার্সেন্ট পণ্য মোংলাকে খালাস করতে হবে মোংলায়, এবং উনি ওই দিনকে মোংলা পোর্ট চালু করেছিলেন। আজকে আপনারা দেখেন ছিয়ানব্বইতে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম তখন আমাদের এই অঞ্চলে একটি বিমানবন্দর হওয়ার কথা ছিল, বিমানবন্দরের মাটির কাজ সম্পন্ন হয়ে গেছে। বেগম জিয়া এসে কি করেছিল, এই নেত্রী এসে সেই বিমানবন্দরের কাজ বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন এই মাসে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের নেত্রী প্রথম প্রথম এই মাসের একনেক মিটিংয়ে এবং মন্ত্রিসভার মিটিংয়ে সিদ্ধান্ত দিয়েছে যে চারশো একাশি কোটি টাকা দিয়ে মোংলায় বিমানবন্দর হবে। তাই আজকে বুঝতে হবে খালেদা জিয়ার রাজনীতি হলো এদেশে জঙ্গিবাদ সৃষ্টি করা। খালেদা জিয়ার সময় জঙ্গিবাদের সৃষ্টি হয়েছিল। কি জঙ্গিবাদের সৃষ্টি আপনারা জানেন? এই বাগেরহাটেই বাংলা ভাইকে মোল্লাহাটের থানায় জনগণ ধরে তাকে পুলিশের হাতে সোপর্দ করেছিল। আর সেই তারপরে কি হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিশেষ নির্দেশে, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আলতাফ সাহেব, তার নির্দেশে তাকে তাকে দুই ঘন্টার ভিতর এখান থেকে বাগেরহাটে ঢাকায় নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। তা আজকে শেখ হাসিনার নেতৃত্বে আমরা জঙ্গিবাদ দমন করেছি, আজকে দেশের সার্বিক উন্নয়ন হচ্ছে। আপনাদের শুধু একটা কথা বলতে চাই, তোমরা আমার ছোট ভাই, তোমরা লেখাপড়া শিখে মানুষ হও, তোমরা যদি সঠিক নেতৃত্ব দিতে পারো নিশ্চয়ই আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা নিশ্চয়ই আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। এবং ছাত্রলীগের এই সম্মেলন সফল হোক এবং এই সম্মেলন সফল করার জন্য যারা কষ্ট করেছে, যারা অনেক পরিশ্রম করেছে, আমি ছাত্রলীগের সমস্ত কর্মী ভাইদের আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে, যেহেতু রোদে অনেক কষ্ট, অনেক দূর থেকে সবাই এসেছে, আমি সেই জন্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আবার দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আমার ছাত্রলীগ ভাই।